বাসিয়া থইছি ও দুর্গা বারিক বারিক লতা, এটা বাসিয়া নিজের হাতে বাঁচিছি, আজকে দিনও বাঁচিছি, বাসিয়া থইছি। এখন আমি লতা রানমু, ও লতা আন্দি ডালি দিছি পয়লা। লতা রান্দা তো একেবারে ইজি হইলে আমি হুটকি একটা ও রসুনের বেগ যেন ও বেগর মাঝে হুটকি রাখিলি আর আলাদা চুয়াইয়া হুটকিতাম নাই, ও বেগ সকারে পরে আমি হুটকি ফালাই দিম। ও কয়টা হুটকি দইয়া উইয়া ওগুর মাঝে দিলাইছি, ও সাইডে দিয়ে রাখি দিম একটা। আর কেন রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, খাটল বিচি, লতার টেস্ট আয় খাটল বিচি, ইসা এক ব্লক, ইলিশ মাছ লেঙ্গুড় খানখা মাথা মাছর কেটা ইলিশ মাছ দুইটা ইলিশর, পরিমাণ মতো লবণ, হলুদ এক চা চামচ হলুদ, হলুদ আর মরিচ এক টেবিল চামচ, কাঁচা মরিচ দিছি। দিবালা করে লাড়ি লাইমু আমি আরে দিলাইছি। হুটকি আর আলাদা জাল করে দেওয়ার কোনো জরুরত নাই। এখনও মিক্স করিয়া আর পানি দিলাইম। এটার মাঝে তেল উল দেই না, কেউ আছেন বাগারিয়া লতা খাই হকটার তেল দেই, এটাত কোনো তেল উল দেওয়া নাই, এমনি মাখাইয়া বুয়াই দিলে হয়ে যায়। এক জালে লতা রেডি। আরও সামান্য একটা দিব, যেহেতু উটকি উটকি আলাদা কোনো পানি এড করতাম না। পানি দিলাইছি আমি, লাড়িয়া দিমু। আর হুটকিও সাইটে দিয়া আছে সপ্তাহ পরিমাণ আন্দাজ করে সপ্তাহ দিলাইলে হয়ে যায় লতা। আর এক জালে লতা খাইব, আর এই লতা খাওয়া হইব কালকে আবার গরম করিয়া পরে খাইব এই লতা। এখন ফ্রেশ রান দিয়া লগ লগ খাইতাম না। লতা রাখাই দিছি, লতা হইতে মাত্র দশ মিনিট লাগে, দশ মিনিট সময়। আর এক জালে তোমার লতা হয়ে যাব। আর লতা রানতে কোনো সময় সময় লাগে না, রেডি থাকলে কুইক হয়ে যায় গিয়া, পাঁচ মিনিট মাত্র বুয়াইতে লাগে, আর জাল খাইতে দশ মিনিট।
ডাকিয়া দিলে ইয়ার এক জাল খাইয়া আনলে পরে আর একবার মাঝখানো লাড়িয়া দিমু, আর পরে উটকি তুলিয়া ফেলাইমু, দেখাইমু আপনার। আরে ওই লতা রেডি হয়ে গেছে। ও দমক আমি যেন উটকি একটা দিছিলাম, ও তুলিয়া ফেলাই দি, আর ই তুলিয়া ফেলাইলে আর গ্রান আলাদা টেস্ট হয়। এই হুটকি চুয়াই এক জালে হুটকি তরকারি হয়। শুকনা করে রান্নাম আগে কালকে এক উতরানি দিয়া তো খাইমু। ইলিশ মাছ ওইসা ও খাটল বিচি লতা হাতে বাসা লতাও দোকাই যে খিলা, আর হি সফতনে আনলে এটা খাই খাই দিয়া খাইবা। আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করবা, ফ্রেন্ড সকলরে শেয়ার করবা। ভিডিও যদি একটু ভালো লাগে কিলা কমেন্ট করে জানাইবা। Thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।